আজকের মাহে রমজানের তৃতীয় জুমায় জুমার নামাজ আদায়ের লক্ষ্যে সমস্ত কাজ কারবার থেকে ফারেক করে সুস্থ রেখে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর হুকুমে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখ দরুদ সালাম পাঠ করে আমাদের মুক্তিদূত আখিরি নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে জুমার দিন, আমাদের যেহেতু মাহে রমজানের তৃতীয় জুমা, আজকে জুমার মূল বিষয়বস্তু হচ্ছে ইতেকাফ সম্পর্কে আলোচনা করা। ইতেকাফ বিষয়ে আলোচনা এবং যেহেতু এই সপ্তাহে শবে কদর, আজকে রাত থেকেই শবে কদর আরম্ভ হবে, এজন্যই আমাদেরকে শবে কদর তালাশ করতে হবে। শবে কদর তালাশ করতে হলে কি করতে হবে আমাদেরকে? মাহে রমজানের ইতেকাফের বিকল্প কিছুই নেই। পুরুষ বলি আর মহিলা বলি, সকলের জন্যই মাহে রমজানে ইতেকাফ করলেই পরে তাহলে শবে কদর তালাশ করতে সুবিধা হবে। যেহেতু ইতেকাফ অবস্থায় দুনিয়াবি সমস্ত কাজ কারবার থেকে একজন ব্যক্তিকে সম্পূর্ণভাবে কি ফারিগ করে রাখা, আর এই ইতেকাফের মাধ্যমে দুনিয়ার দেনা পানা ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয় থেকে নিজেকে সংরক্ষিত করে পুরুষ মানুষ মসজিদে অবস্থান করবে, আর মহিলা মানুষ ঘরের ভিতরে নির্জন এক রুমের মধ্যে অবস্থান করে সেখানে আবার করবে। ইতেকাফ অবস্থায় কিছু শর্তাবলী রয়েছে, যে শর্তগুলো আমাদেরকে মানতে হবে। তার পূর্বে আমি আজকে খুতবা থেকে যে কোরআন আয়াতখানা তেলাওয়াত করেছিলাম, এই কোরআনের শাব্দিক অর্থ বলে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে খুতবার আলোকে আলোচনা শুনে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনের মধ্যে বলেন, তোমরা মসজিদের মধ্যে ইতিকাফ সময় এখানে স্ত্রীর সাথে মেলামেশা করবে না। রোজা রমজান ইতিকাফ সংক্রান্ত লিখিত বিধিবিধানগুলো সম্পূর্ণভাবে গ্রহণ করে চলতে হবে। রোজা অবস্থায় অবশ্যই ইতিকাফটা আপনার রোজা কিন্তু শর্ত। রোজা কি ইতিকাফ করতে হবে, রোজাটা কি শর্ত। আপনি ইতিকাফ করলেন সুন্নতে মুআক্কাদা পালন করার দেখা গেল ফরজ রোজা ভেঙে ফেললেন, তাহলে আপনি গুনাহগার হবেন না? অবশ্যই আপনি গুনাহগার হবেন। যে উদ্দেশ্য আপনি ইতেকাফ করার জন্য আসছেন সেই উদ্দেশ্যটা আপনার কি হাসিল হবে না। এজন্যই আপনাকে খেয়াল করতে হবে যে ইতেকাফ অবস্থায় কোনো ধরনের ফাহিশা যে কাজগুলো করলে পরে আপনার রোজা ভেঙে যাবে এমন কোনো কাজের সাথে জড়িত থাকা যাবে না। এই রোজা আপনার হালকা হয়ে যাওয়ার জন্য, রোজা আপনার মাকরুহ হওয়ার জন্য, রোজার মধ্যে আপনার রোজা ভঙ্গ হয়ে যাওয়ার জন্য যে কাজগুলো রয়েছে এই কাজগুলো থেকে আমাদের কি সম্পূর্ণভাবে ফারেক থাকতে হবে। আর এই ইতেকাফের উদ্দেশ্য হচ্ছে কি, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনা বলেন, ইতেকাফ যে ব্যক্তি স্বয়ংসম্পূর্ণভাবে নিজেকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়ে ইতেকাফের উদ্দেশ্যে মসজিদে অবস্থান করবে, অথবা যে সকল মা বোনেরা নিজেদের ঘরের মধ্যে নির্জন রুমের মধ্যে অবস্থান করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি মাত্র একদিন ইতেকাফ করবে, মাত্র কয়দিন? একদিন, তার থেকে জাহান্নামের দূরত্ব 3 খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছেন এক একটা খন্দকের দূরত্ব হচ্ছে জমিন থেকে আসমান পর্যন্ত, জমিন থেকে কি আসমানের দূরত্ব যতটুকু, এক এক খন্দকের দূরত্ব হচ্ছে অতটুকু। তাহলে কোনো ব্যক্তি যদি একদিন যদি ইতেকাফ করে 3 খন্দক পরিমাণ দূরত্ব কি বোঝানো হচ্ছে? আসমান এবং জমিনের দূরত্ব তিন সমপরিমাণ, তিন সমপরিমাণ কি দূরত্ব তার জাহান্নামের আগুন তার থেকে এত দূরে এত দূরে থাকবে। এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? এখানে মুহাদ্দিসেরা বলেছেন যে এটার মূল কথা হচ্ছে যে এই ধরনের যে ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন কি হারাম করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে অন্যত্র এক মুসলিম শরীফের বর্ণনা এসেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি সওয়াবের উদ্দেশ্যে, ন্যায়ের উদ্দেশ্যে, নিজেকে সাচ্চা করার উদ্দেশ্যে, জাহান্নাম থেকে বাঁচার উদ্দেশ্যে যে ব্যক্তি ইতিকাফ করবে, ওই ব্যক্তি দুনিয়ায় থাকা অবস্থায় তার জন্য দুটো উমরা এবং একটা হজ, একটা কি ফরজ হবে, সওয়াব তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করা হবে। একজন মানুষ যদি একটা উমরাও করতে যায় এই বাংলাদেশ থেকে বর্তমান সময়ে প্রায় 1.5 লক্ষ টাকার মতো তার যদি অতিরিক্ত খরচ যদি সে নাও করে, আসা যাওয়া থাকা খাওয়া ইত্যাদি তার কি প্রায় 1.5 লক্ষ টাকার মতো খরচ হয়ে যায়। তাহলে এরপরেও সেই 15 দিনের যে সময়টা অতিবাহিত করেছিল, এই অতিবাহিত সময়ের মধ্যে তার হজ কি কবুল হয়েছে না হয়েছে একমাত্র আল্লাহ ভালো জানেন। তার যদি কোনো ফরজ যদি ছুটে যায়, কোনো ওয়াজিব যদি ছুটে যায়, তাহলে তার কি হজ কি শেষ হয়ে গিয়েছে। কিন্তু যে ব্যক্তি খালেস নিয়তে, সঠিক নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, জাহান্নামের আগুনকে ভয় করে, যে ব্যক্তি মাহে রমজানের শেষ 10 দিবসে ইতিকাফের উদ্দেশ্যে মসজিদে অবস্থান করবে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে এরকমভাবে দুইটা উমরা এবং একটা ফরজ হজের সওয়াব তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে অন্য এক হাদিসের মধ্যে আসছেন, হজ মানুষের পিছনের জীবনের সমস্ত গুনাহগুলো ছারখার করে দেয়, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়।
সামনে এটা সামনে এটা।
যেমনিভাবে আগুন শুকনা কাঠ, শুকনা লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে কি ছারখার করে দেয়, ঠিক তেমনিভাবে হজ এমন একটা বিষয় যে কোনো ব্যক্তি যদি খালেস নিয়ত করে হজ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই হজের পূর্বে যে গুনাহগুলো হয়েছে তার সমস্ত গুনাহগুলো কি এরকম ওই আগুন যেমনিভাবে কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, তেমনিভাবে তার জীবনের সমস্ত গুনাহগুলো কি ছারখার করে দেবে। তাহলে আমাদের উদ্দেশ্য থাকতে হবে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, দুনিয়ার কোনো মানুষকে কি রাজি খুশি করানোর জন্য নয়, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়। ইতেকাফটা আমাদেরকে করতে হবে কেন? একমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। তাহলে এমনিভাবে আপনি প্রথম নম্বরে একদিন যদি কোনো ব্যক্তি যদি ইতেকাফ করে তাহলে তার থেকে জাহান্নামের দূরত্ব হয়ে যাবে 300 খন্দক পরিমাণ কি দূরত্ব।
সুবহানাল্লাহ।
আর কোনো ব্যক্তি যদি নিয়ত করে ওই রমজান মাসের শেষ দশকের জন্য যদি ঢুকে যায়, আজকে যেমন আজকে রমজানের 20তম দিবস, আজকে রমজানের কি 20তম দিবস, আজকে আমাদের মাগফিরাতের দিন চলতেছে।
20তম দিবস
মাগফিরাতের দিন আজকে কিন্তু মাগরিবের আগ পর্যন্ত, মানে সূর্য ডুবার সময় পর্যন্ত হচ্ছে মাগফিরাত।
শুরু।
সূর্য যখন ডুবে যাবে, সূর্য ডুবার পর থেকে নাজাত আরম্ভ হয়ে যাবে। মানে রমজানকে যে তিন ভাগে ভাগ করা হয়েছে, রহমত, মাগফিরাত, নাজাত। এর রহমত 10টা দিবস শেষ হয়ে গিয়েছে, মাগফিরাতের 10 দিবসের আর মাত্র কয়েক ঘন্টা বাকি, আর মাত্র কি কয়েক ঘন্টা বাকি। এই কয়েক ঘন্টা শেষ হয়ে গেলেই মাগফিরাতের দিবসও কি শেষ হয়ে যাবে। এরপরেই সন্ধ্যা থেকে ইনশাআল্লাহ নাজাত আরম্ভ হয়ে যাবে। আর আজকে আসরের পর মাগরিবের পূর্বেই যারা ইতিকাফ করবে, বাসা বাড়িতে যে সকল মা বোনেরা ইতিকাফ করবে, তারাও মাগরিবের পূর্বে তাদের নির্জন রুমে ঢুকে যাবে। আর মসজিদে এসে যে সকল পুরুষ ব্যক্তিরা ইতিকাফ করবে তারাও আজকে কি আসরের পরে মাগরিবের আগে কি মসজিদে এসে অবস্থান করে ফেলবে এবং তাদের আসন তারা নির্ধারিত করে ফেলবে। এবং শবে কদর তালাশ করার যে উদ্দেশ্য, এই শবে কদর তালাশ করার কিন্তু একটা রাত্রি, কিন্তু আজকে রাত্রি গেল। শবে কদর তালাশ করার কি একটা রাত্রি, আজকে রাত্রি। যেহেতু 21, 23, 25, 27, 29 এই 5টা দিবসের বেজোড় রাত্রিতে শবে কদর তালাশ করার জন্য বিশেষভাবে কি উল্লেখযোগ্যভাবে আমাদেরকে তাগিদ দেওয়া হয়েছে। এই জন্যই যদিও অন্য এক বুখারী বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শবে কদরটা শেষ দশকের যে কোনো দিনও হতে পারে, সেটা হয়তো জোর রাত্রিতে হতে পারে, সেটা হয়তো কি জোর রাত্রিতে হতে পারে। তবে মুফাসসিরগণ বেশিরভাগই এটাকে উল্লেখ করেছেন যে বেজোড় রাত্রি হওয়ার সম্ভাবনা বেশি। একটা বিষয় হচ্ছে এরকম যে যারা ইতিকাফে থাকবে তাদের জন্য জোর বেজোড় সব রাতে কি একরকম, ঠিক কিনা? এই জন্য একরকম যে তারা নির্জনভাবে তারা কি অবস্থান করতেছে, তারা ইচ্ছা করলে গভীর রাত্রিতে উঠে এরকম আবার বন্দি করতে পারে, অথবা রাত্রে ঘুম কম দিয়ে দিনের বেলা একটু ঘুম দিয়ে রাত্রে তারা এবার বন্দি করার কি সুযোগ পায়। এই জন্যই যদি কোনো ব্যক্তি যদি এবাদতের কোনো উদ্দেশ্য যদি তারা যদি মসজিদে অবস্থান করে ফেলে, তাহলে ইচ্ছা করলে সে কি জোড়াকৃত ইবাদত করতে পারবে, বেজোড়াকৃত ছাড়াও কি জোড়াকৃত কি সে ইবাদত করতে পারবে, যদিও উল্লেখযোগ্য রাতগুলো হচ্ছে কি বেজোড় রাত্রিগুলো। এই জন্যই আমরা শবে বরাত তালাশ করতে হবে। আজকে রাত্রি থেকে ইনশাআল্লাহ মাহের রমজান শেষ হওয়া পর্যন্ত বেজোড় রাত্রিগুলো আমরা বেশি বেশি তালাশ করার চেষ্টা করবো। পাশাপাশি সম্ভব হলে জোড় রাত্রিগুলো আমরা কি আবার বন্দি করার জন্য চেষ্টা করতে হবে। মূল কথা হচ্ছে ইতেকাফ করবো আমরা। আমাদের সমাজের যে সকল লোকগুলো ইতেকাফ করার উদ্দেশ্যে মসজিদে অবস্থান করবে তাদের নিশ্চয়ই এই বিষয়গুলো জানার প্রয়োজন আছে। ইতেকাফের গুরুত্বটা কি? ইতেকাফের গুরুত্ব সংক্ষেপে আমি বলেছিলাম যে ইতেকাফের মূল গুরুত্ব হচ্ছে কি, তার থেকে জাহান্নামের দূরত্ব 3 খন্দক পরিমাণ দূরত্ব হয়ে যাবে একটা দিনের জন্য। যদি সেই 10 দিনের নিয়ত করে ঢোকে তাহলে তার থেকে জাহান্নামের দূরত্ব কি 30 খন্দক পরিমাণ দূরত্ব হবে। চিন্তা করছেন, 30 খন্দক পরিমাণ দূরত্ব হচ্ছে কেমন? এক একটা খন্দকের পরিমাণ আসমান জমিন সমপরিমাণ। আসমান জমিন, যদিও এখান থেকে আসমান দেখা যাচ্ছে, কিন্তু আসমান কিন্তু এত কি নিকটে নয়, আসমান এত কি নিকটে নয়, বহু দূরত্ব। এভাবেই এই জায়গা থেকে যদি আসমানের দূরত্ব যদি আপনি 30টা পরোটা সমপরিমাণ হয়, তাহলে জাহান্নাম আপনার থেকে কত দূরত্ব চলে যাবে। এই সমপরিমাণ দূরত্ব থেকে আপনি বেঁচে গেলেন, তাহলে অবশ্যই আপনাকে কি আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন। এই জন্যই ইতেকাফটা স্বয়ংসম্পূর্ণভাবে আপনাকে উদ্দেশ্য করে আসতে হবে। এবং ইতেকাফ কারা করবে? ইতেকাফের শর্তগুলো কি? ইতেকাফের শর্ত হচ্ছে প্রথম নম্বর হচ্ছে মুসলমান হওয়া, প্রথম নম্বর হচ্ছে কি মুসলিম হওয়া। আপনি যদি অমুসলিম হন তাহলে আপনার তো রোজা নামাজ নাই, তাহলে আপনি ইতেকাফ করবেন কিভাবে? ইতেকাফের মূল শর্ত হচ্ছে কি মুসলিম হওয়া। অবশ্যই তাকে কি মুসলমান হতে হবে, এবং মহিলা হলে বালেগা হতে হবে, আর পুরুষ হলে বালেগ হতে হবে। এবং বালেগ হবে কখন? একজন মানুষ স্বয়ংসম্পূর্ণ বয়স হতে হলে বর্তমান সময় উপযোগী কমাস কম 10 বছর 12 বছর পর্যন্ত কি তার সময়সীমা একটা কি নির্ধারিত হয়ে থাকে। তার পুরুষদের বেলায় স্বপ্নদোষ, মেয়েদের বেলায় হাজ নেফাসের যে বিষয়টা, মাসিক যে একটা বিষয়, প্রাকৃতিক বিষয়, এটা আমাদের সকলের জানা, মা বোনদের ওই সময়কাল থেকেই বালেগা আরম্ভ হয়। এবং পুরুষদের জন্য যেই 10 থেকে 12 বছর যে একটা সময়সীমা, এই সময়সীমা থেকে কি পুরুষের জন্য বালেগ হওয়া কি আরম্ভ হয়। তাহলে 2 বিষয় হচ্ছে কি বালেক বালেগা হওয়া। এখন আপনি সমাজের মধ্যে কেউ এতেকাফ করার জন্য নাই, আপনি 6, 7, 8 বছর, 10 বছর একটা ছেলেকে আনিয়ে মসজিদের মধ্যে বসাই দিলেন, তাহলে আপনার এতেকাফ কিন্তু পালন হলো না। সমাজের সমস্ত মানুষ গুনাহ থেকে কি রেহাই পেল না। সমস্ত মানুষ গুনাহ থেকে রেহাই পাইতে হলে একজন বালেক ব্যক্তি অবশ্যই কি জুমা মসজিদে এতেকাফ করতে হবে। একটা সমাজের একটা জুমা মসজিদে কি একজন ব্যক্তি হলো এতেকাফ করতে হবে, আর এর সাথে বাড়তি করলে কোনো সমস্যাই নেই। এই জন্যই বালেক বালেক হতে হবে। এবং কি 3 নম্বর যে বিষয়, এটা হচ্ছে সুস্থ মস্তিষ্ক অধিকারী। কোনো পাগল, কোনো অসুস্থ মস্তিষ্কের কোনো ব্যক্তি দ্বারা এতেকাফ হবে না। এতেকাফ করতে হলে অবশ্যই তাকে স্বয়ংসম্পূর্ণ সুস্থ মস্তিষ্ক, তার মস্তিষ্ক সে অসুস্থ হতে পারে, অথবা এতেকাফে আসলে জ্বর হতে পারে, তার পেট ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, এতেকাফে আসার পরও এগুলো হতে পারে, কিন্তু এতেকাফে আসার পূর্বে তাকে অবশ্যই কি সুস্থ হতে হবে। ভিতরে এই ছেলেগুলোকে দেখতে তাকে অবশ্যই কি সুস্থ হতে হবে। এতেকাফ অবস্থায় এতেকাফে আসতে হলে সুস্থ মস্তিষ্কের ব্যক্তি তাকে অবশ্যই কি হতে হবে। এবং মসজিদে এতেকাফ করার জন্য এতেকাফের নিয়ত করা, আর মসজিদের নির্ধারিত স্থানে এতেকাফ করা। মসজিদের নির্ধারিত স্থান কেমন? যারা এতেকাফ করবে তাদের জন্য মসজিদের এক পাশে একটা কি নির্ধারিত স্থান করে দেওয়া। এরকমভাবে যেভাবে আমরা এখন এখানে পর্দা টানিয়ে দিয়েছি, এতেকাফের ব্যক্তিরা ভিতরে থাকবে, বাইরের দৃশ্যগুলো তারা উপভোগ করবে কম। মসজিদের বাইরে যে দৃশ্যগুলো আছে এই দৃশ্যগুলো বিশেষ কোনো প্রয়োজন ছাড়া তারা কি উপভোগ করার কোনো প্রয়োজন নেই। এখন এতেকাফ অবস্থা আপনি বাইরে গিয়ে হাঁটাচলা করতেছেন, অপ্রয়োজনীয় কথাবার্তা বলতেছেন, তাহলে আপনার এতেকাফটা কি ভেঙে যাবে। এই জন্যই এতেকাফ করা অন্য এক হাদিসের মধ্যে এসেছে, এতেকাফ ওয়ালা ব্যক্তি হচ্ছে মৃত ব্যক্তির মতো। যেমনিভাবে মৃত ব্যক্তি দুনিয়ার কোনো কথাবার্তার সাথে সে কি থাকতে পারে, থাকতে পারে না, দুনিয়ার কোনো কাজকর্মের সাথে কি থাকতে পারে না। এই জন্যই ওই মৃত ব্যক্তির মতো তাকে কি মসজিদের মধ্যে অবস্থান করে কি থাকতে হবে। এভাবে আমরা যদি স্বয়ংসম্পূর্ণভাবে সমস্ত মাসালাগুলো জেনে যদি এতেকাফ করার জন্য চেষ্টা করি, তাহলে আমাদের এতেকাফ কি আল্লাহর কাছে কি কবুল হবে, না হলে এতেকাফ কবুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এমনকি রোজা অবস্থায় এতেকাফ করে, আমি সর্বপ্রথম বলেছিলাম যে এতেকাফের মূল শর্ত হচ্ছে কি রোজা রাখা। কোনো ব্যক্তি রোজা না রেখে এতেকাফ করলে তার এতেকাফ হবে না। এই জন্যই এতেকাফ করতে হলে সর্বপ্রথম তার যে কাজ, এই কাজটা হচ্ছে কি রোজা অবস্থায় এতেকাফ করা। এতেকাফের স্থানটা হচ্ছে মসজিদের এক পাশে তাদেরকে স্থান করে দেওয়া, তারা সেখানে অবস্থান করবে। সেখানে এবার বন্দীকে যতটুকু যত বেশি সম্ভব ওই গিলাফের ভিতরে করার জন্য কি চেষ্টা করতে হবে। আর যদি গিলাফের ভিতরে নাও করে, মসজিদের ভিতরে অংশের মধ্যে কি তারা কি এবার বন্দি করতে হবে। এবার বন্দেগীটা হবে কেমন, মানে ঘুম যাবে কম, এবার বন্দেগী করবে বেশি। এতেকাফওয়ালা ব্যক্তি বেশিরভাগ ইস্তেগফার বলবে, বেশিরভাগ কি ইস্তেগফার বলবেন, দুরূদ শরীফ বলবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো বলবে বেশি বেশি। এবং কোরআন শরীফ পড়বে, যেহেতু কোরআন নাজিলের মাস অত্যন্ত মূল্যবান মাস। এই মাসের মধ্যে আল্লাহ বলেন যে তুমি কোরআন পড়তে পারো না, বরং অন্যজনের কোরআন পড়া তুমি নিজে বসে শুনবে, এটাও তোমার কি সওয়াবের অংশীদার। নিজে পড়তে পারো না, পড়া শেখার জন্য চেষ্টা করতে হবে। আর যদি তুমি শিখতে নাও পারো, অন্যজনের পড়া শুনতে হবে, শুনলেও তোমার কি আমলের মধ্যে সওয়াব লিপিবদ্ধ করা হয়। এই জন্যই এই এতেকাফ ব্যক্তির জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে কি, তারা বৈঠকে অবস্থান করবে আর এটা বন্দী করার জন্য কি চেষ্টা করবে। আর মা বোনেরা নিজেদের বাসগৃহের মধ্যে এতেকাফ করবে। মা বোনেরা নিজেদের কি বাসগৃহের মধ্যে এতেকাফ করবে। এতেকাফ হচ্ছে তিন প্রকার। এতেকাফ কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। এই তিন প্রকারের এতেকাফের মধ্যে একটা হচ্ছে ওয়াজিব, একটা হচ্ছে কি ওয়াজিব, ওয়াজিব এতেকাফ। এটা হচ্ছে মান্যত। মান্যত মানে কোনো ব্যক্তি যদি মান্যত করে যে আমি আমার এই ছেলে যদি বিদেশ যেতে পারে, আমার এই ছেলে যদি অসুস্থ যদি সুস্থ হয়ে যায়, আমি অসুস্থ আছি যদি আমি সুস্থ হয়ে যাই, তাহলে আমি একদিনের কি এতেকাফ করবো, দুই দিন এতেকাফ করবো, তিন দিন এতেকাফ করবো, অথবা আগামী রমজান মাসে আমি কি এতেকাফ করবো। তখন আপনার জন্য ওই রমজানের এতেকাফটা সুন্নত মুআক্কাদা তো আছে, পাশাপাশি আপনার এটা কি ওয়াজিব হয়ে গেছে। এবং রমজান ব্যতীত আপনি একদিন, দুদিন, তিন দিন, 5 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন, অথবা 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা সময়ের জন্য কেউ যদি এতেকাফ নিয়োগ করে, ওই নিয়োগগুলো হচ্ছে কি কোনো কাজ হাসিলের উদ্দেশ্য। যেমন আপনি চিন্তা করেন যে আমার কোনো চাকরি বাকরি নেই, আল্লাহ যদি একটা চাকরি যদি হয়ে যায় তাহলে আমি একদিন একটা এতেকাফ করবো, একটা চাকরি হলে দুদিন একটা এতেকাফ করবো, আমার এই সন্তান যদি সুস্থ হয়ে যায় আমি একদিন এতেকাফ করবো, দুই দিন এতেকাফ করবো, ওই ব্যক্তির জন্য এতেকাফ কি ওয়াজিব হয়ে যায়। তাহলে ওই ব্যক্তিকে অবশ্যই ওই কাজ হাসিল হওয়ার পরে অবশ্যই এতেকাফ করতে হবে। এটা হচ্ছে ওয়াজিব এতেকাফ। এটা হচ্ছে কি ওয়াজিব এতেকাফ। আর একটা হচ্ছে সুন্নত এতেকাফ। সুন্নত এতেকাফ যেটা আমরা মাহে রমজানে করে থাকি, বিশেষ করে শেষ দশকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হিজরিতে মাহে রমজান ফরজ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত কখনো এতেকাফ ছেড়ে দেননি। শুধু মৃত্যুর এক বছর আগে, মানে 2 বছর আগে তিনি বাইরে থাকার কারণে এতেকাফ করতে পারেন নাই। তিনি কি এতেকাফ করতে পারেন নাই। কোনো কোনো মুফাসসিরিন বলেছেন যে তিনি মৃত্যুর আগের বছর, মানে যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন তার আগের বছর তিনি 20 দিনের এতেকাফ করেছেন। কয়দিন? মানে পূর্ববর্তী বছরের কাজ আদায় করেছেন তিনি। এটা রাসূলের জন্য খাস ছিল। এটা কি রাসূলের জন্য খাস ছিল? রাসূল মানে এতেকাফের যে কি গুরুত্ব এটাকে বোঝানোর জন্য, উম্মতদেরকে এটা বোঝানোর জন্য কি রাসূল কি পরবর্তী বছর 20 দিনের এতেকাফ করেছেন। আর এমনিতেই তিনি তার হায়াতে জিন্দেগির মধ্যে যেদিন থেকে রোজা ফরজ করা হয়েছে, যে বছর থেকে রোজা ফরজ করা হয়েছে সে বছর থেকে তিনি কি সবসময় মায়ের রমজানের 7 দশকে কি এতেকাফ করতেন। এবং আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, এরকমভাবে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, বিন কুলসুম, উম্মে হাফসা, উম্মে জয়নাব, এরকমভাবে সবাই কি জীবন দশা তারা কি নিজেদের বাসগৃহের মধ্যে কি এতেকাফ করতেন। এটাকে বলা হয় সুন্নত এতেকাফ, যেটা মাহের রমজানে করা হয়। আর একটা হচ্ছে নফল ইবাদত, নফল এতেকাফ তথা যে কোনো দিন বা সময় এমনিতে সেই নিয়ত করছে যে আমার মন চাচ্ছে আমি 2 ঘন্টা এতেকাফ করবো, 3 ঘন্টা এতেকাফ করবো। তবে এতেকাফের মূল শর্ত হচ্ছে কমধ্যে একদিন, কমধ্যে কি একদিন। এবং সুন্নত, নফল, ওয়াজিব যত এতেকাফ আছে সমস্ত এতেকাফের মূল শর্ত হচ্ছে রোজা। মূল শর্ত হচ্ছে কি রোজা। রোজা থাকে কিন্তু আপনার এতেকাফ হবে না। রোজা ছাড়া এতেকাফের নিয়ত করি 2 পয়সার ফায়দা হবে। এই জন্যই অবশ্যই আপনাকে কি রোজা অবস্থায় এতেকাফের জন্য নিয়ত করতে হবে। এই জন্য আমি বলতে চাই যে অনেকে আছে যে এতেকাফ করার কথা আমি তো মসজিদে অবস্থান করতেছি, এতেকাফ করতেছি আমি, আসলে সেই রোজাও নেই, সে তার এতেকাফটা হচ্ছে রোজাই নেই, সে বলতেছে আমি তো এতেকাফের উদ্দেশ্যে ঢুকলাম, রমজান মাস বাদ দিলাম, আমি অন্য সময় কথা বলতেছি। মসজিদে সাধারণত শুধুই ইমাম মুয়াজ্জিন ছাড়া অন্য কোনো ব্যক্তি মসজিদে অবস্থান করা ঠিক না। এটার মধ্যে মাসালার ভিন্নতা আছে। ইমাম মুয়াজ্জিন ছাড়া মসজিদে যদি ইমাম মুয়াজ্জিনের অন্য কোথাও থাকার কোনো ব্যবস্থা না করা হয়, অন্য কোথাও থাকার যদি কোনো জায়গা যদি না থাকে, ধর ইমামের জন্য আলাদা কোনো বাসা তৈরি করা হয় নাই, মুয়াজ্জিনের জন্য আলাদা কোনো বাসা তৈরি করা হয় নাই, তাহলে এমন অবস্থায় ইমাম মুয়াজ্জিন ওই শুধুই শর্তের কারণে, স্বার্থের কারণে, মসজিদের স্বার্থে তারা কি মসজিদের ভিতরে ঘুমাইতে পারবে। এছাড়া অন্য কোনো ব্যক্তি মসজিদে ঘুমানো যায় না, অন্য কোনো ব্যক্তিকে মসজিদে কি ঘুমানো যায় না। এই জন্যই মাসালা বুঝে আগে তারপর চিন্তা করতে হবে। সমালোচনা হয়তো একটু পরে সমালোচনা আরম্ভ হয়ে যাবে, ওই জন্য শুরু করছে আজ আবার এটা আগেরটা আর কি। আগে আমি বলেছিলাম যে যারা তাবলিগ করে 3 দিন 5 দিন 7 দিন মসজিদে অবস্থান করে, এটা কিন্তু একদিনও কিন্তু রোজা রাখে না। তো হুজুর তো এটা বিরুদ্ধ, আসলে হুজুর এটা বিরুদ্ধ, এটা কাজের বিরুদ্ধে, তাবলিগের বিরুদ্ধে কখনো হুজুর যায় না। কিন্তু হুজুর হচ্ছে এদের যে কাজ, এই কাজগুলোর বিরুদ্ধে। এরা যে কাজ করার কথা সে কাজের মধ্যে লিপ্ত নেই, শুধুই ওই পিকনিকের মতো মসজিদ থাকি বস খাওয়া দাওয়া ফুর্তি করা, আর কোনো কাম আছে? কোনো কাম নেই। তাহলে আপনি তো মসজিদ থাকতে পারবেন না, মসজিদে বাদ আপনি মসজিদে ঢুকাইতে পারবেন না। তাহলে আপনি হ্যাঁ, তবে যদি আপনি এতেকাফ করেন তাহলে আপনাকে অবশ্যই, যদি বলেন যে আমি তো এতেকাফের নিয়তে ঢুকছি, তাহলে আপনাকে অবশ্যই রোজা রাখতে হবে।
রোজা ছাড়া এতেকাফ তো হবেই না। এই জন্য আপনি মন চাইছে আপনি তাবলিগে থাকেন, আপনি তাবলিগ জামাতে যান, সৌদি এক মাস, 2 মাস, 6 মাস, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মূল শর্ত হচ্ছে মসজিদে থাকতে হলে আপনাকে কি রোজা রাখতে হবে। রোজা ছাড়া আপনার এটা অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত, এটা আমার মুখের কথা না, এটা বড় বড় স্কলাররা সকলে একই বিষয়টা জানেন। তারপরেও কিছু কিছু লোক কেন এগুলোকে মানে জানার পরেও তারা মনে করে যে এটা না করলেও হবে, রোজা না রাখলেও হবে। আসলে এটা কিন্তু রোজা না রাখলে আপনার এতেকাফ কিন্তু হবেই না। এতেকাফ নিয়মের মধ্যে অবস্থান করলেন আপনি অবশ্যই গুনাহগারের মধ্যে আপনার কি নাম লিপ্ত হবে। এই জন্য যতটুকু আপনি মধ্যে থাকবেন অতটুকু পর্যন্ত আপনার আমলের মধ্যে কি গুনাহ কি লিপিবদ্ধ হইতে থাকবে। এই জন্যই বাঁচার জন্য আমাদেরকে কি চেষ্টা করতে হবে। এতেকাফের অবস্থায় কিছু করণীয় বিষয় আছে। অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা, এটা বলেছিলাম যে অধিক পরিমাণে কি কোরআন তেলাওয়াত করা এবং অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা, অধিক পরিমাণ তাসবিহ তাহলিল পাঠ করা, অধিক পরিমাণে ইস্তেগফার পাঠ করা।
আন্দের কোনার মোবাইল,
ইস্তেগফার আপনি এতেকাফ ছাড়াও বেশি বেশি করে পাঠ করা প্রয়োজন, যেহেতু আমাদের গুনাহ অনেক বেশি, আমাদেরকে অবশ্যই এটাকে কি বেশি থাকতে হবে।
আন্দের কোনার মোবাইল।
এই জন্যই বলবো যে সমাজের মধ্যে আমরা যারা বসবাস করি, এই সমাজের আওতাভুক্ত, এই জামে মসজিদের আওতাভুক্ত যতগুলো বাড়ি আছে, যতগুলো পরিবার আছে, এতগুলো পরিবার থেকে যদি একজন ব্যক্তি যদি এতেকাফ যদি না করে, তাহলে সমস্ত মানুষের উপরে ওই বিষয়টা বর্তাবে এবং সকলে গুনাহগার হবে। এই জন্যই একজন না একজন অবশ্যই এতেকাফ করার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সওয়াবের উদ্দেশ্যে অন্য কোনো লোক দেখানো অথবা সমাজকে দেখানোর জন্য এতেকাফ আমরা যেন না করি, আমরা যেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, নিজেকে জাহান্নামের আগুন থেকে যেন বাঁচানোর জন্য দুটা উমরা এবং একটা কবুলিয়ত হজ এক এক দিন, এক একটা দিন কোনো ব্যক্তি যদি 10 দিন যদি রোজা এতেকাফ করে, তাহলে তার আমলের মধ্যে 20টা উমরা এবং 10টা কবুলিয়ত হজের সওয়াব লিপিবদ্ধ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের মধ্যে যে সকল ব্যক্তিরা এরকমভাবে মাহে রমজানের মধ্যে এসে এতেকাফ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলের মধ্যে যেন এই সওয়াবগুলো লিপিবদ্ধ করে ফেলেন। আমরা সকলে বলি আমিন। এবং কি আমাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এতেকাফ করার তৌফিক দান করে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। এ বলেই আজকের মতো বয়ান শেষ করলাম। আমরা আর কোনো উপায় নেই, সাথে সুন্নাত আদায় করে নিই।